আপনার জেলায় আপনার থানায়, মানে আপনি এখন যেখানে আছেন সেখানে ইফতারি কয়টার সময় এবং সেহরির শেষ সময় কখন, সেটা কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন আপনার মোবাইলের ডিসপ্লের দিকে তাকালেই। ইফতারি কখন এবং সেহরির শেষ সময় কখন, এটা যদি আপনি খুব সহজে আপনার মোবাইলের ডিসপ্লের দিকে তাকালেই বুঝতে পারেন, তাহলে কিন্তু ইফতারির সময় এবং সেহরির শেষ সময় নিয়ে আপনার আর কোনো ধরনের কোনো টেনশন থাকবে না। এই ছোট্ট কাজটি করার জন্য মোবাইলে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নেবেন। প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বার এখানে লিখবেন মুসলিম ডে, এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এইভাবে সেট করবেন। প্রথমবার যখন ইনস্টল করবেন, ওপেন করবেন, এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এই যে এখানে লেখা আছে দেশ নির্বাচন করুন, এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন, যে দেশ সেই দেশ দিয়ে দিবেন। তারপরে এখানে আছে লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন, জেলা ভিত্তিক, এখানে আপনি জেলা ভিত্তিক দিয়ে দিবেন। তারপরে জেলা নির্বাচন করুন, আপনি যে জেলাতে আছেন সেই জেলাটা এখানে দিয়ে দিবেন। যেমন আমি টাঙ্গাইলে আছি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে টাঙ্গাইল খুঁজে বের করবেন। আপনি যে জেলাতে আছেন সেই জেলাটা এখানে খুঁজে বের করবেন। আর যদি সহজে সেটা খুঁজে না পান তাহলে উপরে যেখানে সার্চ বার দেওয়া আছে এখানে আপনি লিখবেন। যেমন আমি এখানে লিখে দিলাম টি এ, দেখেন এই যে টাঙ্গাইল কিন্তু চলে আসছে। এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচ থেকে যে নিচে সেভ দেওয়া আছে সেভ করে দিবেন। এইভাবে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান, এখানে আছে হানাফি, শাফেই, মালিকি ও হাম্বলি। আপনি যেটা অনুসরণ করেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি হানাফি এটাই সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনি সেভ করে দিবেন। এই যে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর দেখেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই অ্যাপের কাজ এখন শেষ, আর এই অ্যাপের কোনো কাজ নেই, এটা সেট করা হয়ে গেছে। দেখেন এখানে আছে ফরজের সময়, জহুরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, ঈশা ও তাহাজ্জুদ, ওয়াক্ত শেষ হতে বাকি। মানে এখানে দেখেন সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে নামাজের বিষয়ে। এই যে এখানে দেখেন ছয়টা আঠাইশ এবং ছয়টা সূর্যোদয় এবং সূর্যাস্ত, এখানে বিস্তারিত দেওয়া আছে। একটু নিচের দিকে যদি আপনি এখানে আসেন, দেখেন সালাতের নিষিদ্ধ সময় দেওয়া আছে, কখন মানে সালাতের নিষিদ্ধ সময়, এবং নফল নামাজের ওয়াক্ত বিশেষ দ্রষ্টব্য এখানে দেওয়া আছে, এবং পরবর্তী সেহরির শেষ, তারপরে আজকের ইফতারি শুরু। দেখেন এই যেখানে নিচের দিকে আবার দেওয়া আছে অ্যালার্ম। অ্যালার্ম যদি আপনি এখানে ক্লিক করেন অ্যালার্মের উপরে, তাহলে দেখেন এখানে একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি এই অ্যালার্মটি অন করে দিতে পারেন। এটা আমি আগে অন করে দিছি, এইভাবে অফ করা থাকবে। আপনি এখান থেকে এইভাবে অন করে দিতে পারেন, যে কয়টার সময় সেই কয়টার সময় দেখবেন অ্যালার্ম বেজে উঠবে, সেহরির অ্যালার্ম বেজে উঠবে এবং ইফতারির অ্যালার্ম বেজে উঠবে। এখান থেকে আপনি এই অ্যালার্মগুলো অন করে দিতে পারেন। আমি এখান থেকে অন করে দিলাম। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর এখানে আর কোনো কিছুই করতে হবে না। এখান থেকে এখন আমরা কি করব, এই যে মাঝখানের যে হোম বাটন আছে সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পর এখান থেকে আমরা বের হয়ে চলে যাব। এখান থেকে বের হয়ে চলে আসলাম।
এখন এই অ্যাপটি মোবাইলের ডিসপ্লের উপরে আমরা কিভাবে সেট করব? সেট করার জন্য আপনার ফোনের ডিসপ্লের ফাঁকা অংশের যে কোনো একটা জায়গাতে এইভাবে চাপ দিয়ে ধরে থাকবেন। দেখেন আমি চাপ দিয়ে ধরে আছি। তারপরে দেখেন এই যে এখানে একটি অপশন চলে আসছে উইথ গেস্ট, উইথ গেস্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে খুঁজে বের করবেন মুসলিম ডে ওই অ্যাপটি কোথায় আছে, এভাবে খুঁজে বের করবেন। দেখেন আমার এই যে প্রথমে আছে, তারপরে মুসলিম ডে এই অ্যাপের উপরে এইভাবে একটি ক্লিক করে দিবেন। এখানে এই যে এইভাবে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এখানে এইভাবে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর দেখেন এই অ্যাপটি কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি এটা এখান থেকে যে এইভাবে ছোট বড় করে দিতে পারেন। এখন এই অ্যাপের কাজ শেষ, আর কিছুই করতে হবে না। দেখেন এখন কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লের উপরে এখানে দেখাচ্ছে সূর্যোদয় কখন, সূর্যাস্ত কখন, সেহরি কখন, ইফতার কখন। এটা প্রতিদিনই আপডেট হবে, চেঞ্জ হবে। আপনি যে জায়গাতে যাবেন, আপনার মোবাইল যে জায়গাতে নিয়ে যাবেন সেই জায়গার সেহরির সময় এবং ইফতারের সঠিক সময় এখানে দেখাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।